সরাসরি সাক্ষাৎকারে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের স্বনামধন্য group of companies Abul Khair group. প্রিয় ভিউয়ার্স, আবুল খায়ের গ্রুপে নিয়োগটি দেওয়া হবে সরাসরি সাক্ষাৎকারে। কিভাবে আবেদন করবেন এবং কোথায় কোথায় সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে, সাক্ষাৎকারের তারিখ সহ বিস্তারিত জানিয়ে দেবো আপনাদেরকে। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা আবুল খায়ের গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে আবুল খায়ের গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে চৌঠা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে। পদের নাম হচ্ছে সেলস রিপ্রেজেন্টেটিভ এসআর। এসআর পদে একশো জনকে নিয়োগ দেওয়া হবে। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বয়স কমপক্ষে বিশ বছরের মধ্যে হতে হবে। জব রিকোয়ারমেন্টে বলা হয়েছে ক্লাস এইট পাস, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। জব কন্টেক্সটে বলা হয়েছে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আবুল খায়ের টোবাকোর সেলস কাজ করার জন্য উদ্যমী, পরিশ্রমী, আত্মবিশ্বাসী পুরুষ প্রার্থী নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের নিজ নিজ জীবন বৃত্তান্ত, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ উল্লেখিত ঠিকানা ও সময় উপস্থিত হয়ে অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। বিশেষ দ্রষ্টব্য বলা হয়েছে নিজ এলাকায় কাজ করার সুযোগ রয়েছে। দায়িত্বের মধ্যে রয়েছে দায়িত্বপ্রাপ্ত এলাকায় গ্রাহকদের নিকট পণ্যের গুণগত মান উপস্থাপনপূর্বক বিক্রয়ের লক্ষ্যমাত্রা অর্জন এবং মার্কেট শেয়ার বৃদ্ধির জন্য দায়বদ্ধ থাকা। বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে আকর্ষণীয় বেতন, কেপিআই অর্থাৎ বিক্রয়ের লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে মাসিক বোনাস প্রাপ্তির সুযোগ, সাপ্তাহিক বোনাস, ব্র্যান্ড ভিত্তিক চলমান সাপ্তাহিক বোনাস অর্জনের সুযোগ, স্যালারি বোনাস দেওয়া হবে। ত্রৈমাসিক লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে বছরে চারবার বেতনের সমপরিমাণ বোনাস অর্জনের সুযোগ। এছাড়া টেরিটরি ভিত্তিক ফোকাসড ব্র্যান্ড অনুযায়ী বোনাস অর্জনের সুযোগ। অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। এফএমসিজি অথবা অন্যান্য প্রোডাক্ট সেলসে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সরাসরি সাক্ষাৎকারে নিয়োগ দেওয়া হবে। সরাসরি সাক্ষাৎকারের ঠিকানাগুলো হচ্ছে ছয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল দশটা থেকে দুপুর দুই বারোটা, মেরিস অফিস, বন্ধন নিবাস, খলিলের মোড়, খাঁপাড়া রোড, টঙ্গী থানা, টঙ্গী পশ্চিম থানা, টঙ্গী। সাতই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল দশটা থেকে দুপুর বারোটা, Messrs Matrichhaya enterprise, F M house, একশো একষট্টি বাই ষোলো, ভাগলপুর, মুক্তি ক্লিনিক রোড, সাভার, ঢাকা, ভাগলপুর মসজিদের পশ্চিম পাশের গলিতে। মেরিস অফিস, পুষ্পায়ন ষাট, গোলাপ মঞ্জিল, সেনপাড়া, শিবগঞ্জ, শাহপরান, সিলেট। মেরিস অফিস, রোজ টাওয়ার, উত্তর বাজার বাইপাস, সীতাকুণ্ড, চট্টগ্রাম। ফজলুর রহমান ভিলা, নিচতলা, পল্লী বিদ্যুৎ জোনাল অফিসের পাশে, মৌচাক, কালিয়াকৈর। আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ দুপুর দুটা থেকে বিকাল চারটা পর্যন্ত সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। মেরিস অফিস, কলেজ পার, দরিয়ার মাঠ, মাদ্রাসা সংলগ্ন, ভাঙ্গা, ফরিদপুর। আটই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল দশটা থেকে দুপুর বারোটা সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে Abul Khair Tobacco Company Limited, Akash Electric, Naruli কৃষি ফার্মের মসজিদের অপোজিটে, বগুড়া সদর, বগুড়া। Mary's office Messrs Sabbir Enterprise, পলাশের মোড়, Gorakanda, Bhairab. Mary's office engineer villa, Khanbari, Sirajuddaulah মাঠ সংলগ্ন, বন্দর, নারায়ণগঞ্জ। মেরিস অফিস আশেকপুর বাইপাস, নগর জালফই, তিতাস গ্যাসের অফিসের পাশে, টাঙ্গাইল। দশই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে মেরিস অফিস নিশিনাথতলা, রূপগঞ্জ, নড়াইল। মেরিস অফিস সতালবাজার ময়দার মিল সংলগ্ন, কিশোরগঞ্জ সদর। মেরিস অফিস চুন্নু মাতবর বাড়ি, রং মেহের কলেজ রোড, টঙ্গিবাড়ি, মুন্সিগঞ্জ। দশই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ দুপুর দুইটা থেকে বিকাল চারটা পর্যন্ত সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে মেরিস অফিস জনপ্রিয় কমিউনিটি সেন্টার, গোয়ালঘূর্ণি, মিরাপাড়া রোড, মিরকাদিম পৌরসভা মীরকাদিম পৌরসভা, মুন্সিগঞ্জ। এগারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে মেরিস অফিস শাহ সুলতান রুমি রহমতুল্লাহ আলাইহির ভবন, পাঁচ জমির মুন্সিলেন, পিয়নপাড়া, নতুন বাজার, ময়মনসিংহ। মেরিস অফিস বাড়ি নম্বর উননব্বই, সবুরের মোড়, বয় বড় বয়রা, পুলিশ লাইনের পাশের গলি, খুলনা সদর। মেরিস অফিস এটিএ ভবন, Jamalpur bypass, Jamalpur medical college road, Jamalpur. বারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে মেরিস অফিস কাশেম স্টোর, বড় ঘোপ বাজার, ডাক বাংলার সামনে, কুতুবদিয়া, কক্সবাজার। তেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল দশটা থেকে দুপুর বারোটা সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে Abul Khair Company Limited, bus stand, Imam bus counter সংলগ্ন, হালুয়াঘাট, ময়মনসিংহ। চোদ্দোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল দশটা থেকে দুপুর বারোটা সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে মেরিস অফিস হোল্ডিং নাম্বার তিনশো অষ্টআশি, দুঃখী মাহমুদ সড়ক, মেঘনা কমিউনিটি সেন্টারের পূর্ব পাশে, আরবপুর, ঝিনাইদহ। মেরিস অফিস ঝিনাইগাতি, খরমপুর রোড, জাতীয় পার্টি অফিস সংলগ্ন, শেরপুর সদর, শেরপুর। সরাসরি সাক্ষাৎকারে নিয়োগ দেওয়া হবে। প্রিয় ভিউয়ার্স, এই যে ঠিকানাগুলো বললাম, তার কাছে যেটি মনে হবে সেখানে গিয়ে সরাসরি সাক্ষাৎকার দিয়ে চাকরিটি পেতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।